লজ্জা আছে? লজ্জা শরম কোনো কিছু আছে? আরে ভাই, যতই মিথ্যেটাকে ঢাকার চেষ্টা করিস না কেন, প্রতি মুহূর্তে প্রত্যেকবার ধরা খেয়ে যাস, প্রত্যেকবার ধরা খেয়ে গিয়ে লেজে গোবরে আছাড় খেয়ে পড়তে হয়। আমি অবাক হয়ে যাই, মানে মানুষের মিথ্যে কথা বলার একটা সীমা থাকে। কি পরিমাণে যে মিথ্যে কথা বলে এই গামলা আর গামলার ফ্যামিলি, মানে ধারণার বাইরে, ধারণার বাইরে। যেহেতু প্রত্যেকবার ধরা খেয়েছে যে কোথাও না কোথাও ফোকলার প্রস্তুতি উপস্থিতি আমরা সবাই টের পেয়েছি, প্রত্যেকে, not a single person. আর যারা ওকে চেটে চলে, যাদের ওই আমার মেয়ের বয়সী, আমার সন্তানের বয়সী করে বেড়ায়, ওদের লাইফে জাস্ট কিছু নেই। পোড়া কড়াইতে রান্না করা, দুপুরবেলা ম্যাগি খাওয়া, এদের লাইফে আর কিছু নেই। আর সেবক দাদার মতন মানুষের লাইফে গিয়ে রাত দুপুরবেলা ঝুলে বেড়াতো, এইসব ক্যারেক্টারগুলো এখানে করে কাজ, মানে ঘুরে চড়ে বেড়ায় যারা একে গিয়ে সাপোর্ট করে। আজকে কি পরিমাণ নোংরা এরা ভাবো, মানে চোখে মুখে মিথ্যে কথা, চোখে মুখে মিথ্যে কথা। আর মন্দিরে ঠাকুরের জায়গায় বসে ছেলের নাম করে খুব কষ্টে, মানে কষা পটি হলে যতটা চেষ্টা করা যায় ততটা চেষ্টা করা, চোখ থেকে যেভাবেই হোক জল বের করা যায়। যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যাই হোক, যথারীতি কালকে আরসের একটা ভিডিও দেখলাম, যেখানে আমি তো দেখে জাস্ট অবাক। দেখো, অবাক এই অর্থে যে মানুষ আর কতটা নিচে নামতে পারে। এই যে অটোতে বসে যে নাটকটা আমাদের ভিউয়ার্সদের সামনে করলো, দেখে নাও এই যে হোটেল ডিসেন্ট, তোমাদের তো অনেকের অনেক বড় বড় কথা, এবার তোমাদের যদি অত এ থাকে আসো এসে যে, মানে মাথাটা কারুর খারাপ যে 36 ঘন্টা 38 ঘন্টা জার্নি করে আজকের ডেটে দাঁড়িয়ে ডিজিটাল যুগে যেখানে একটা কল করেই সমস্ত খবর মানে বার করে নেওয়া যাবে, সেখানে ডিসেন্টে গিয়ে আমাদের স্বচক্ষে গিয়ে দেখতে হবে এত কিছু খরচা করে তোর মতন ফালতু মহিলার জন্য। সন্তানের জন্য চোখের জল না আর ফেলিস না, নাটকগুলো আর মারিস না, তোর মুখে আর মানায় না, তোর মুখে আর মানায় না সন্তানের নাম করা। তুই এত বড় অপদার্থ, এত বড় অপদার্থ। এরা ঘুরতে গেছে, প্রমোশনাল ভিডিও করেছে, শ্যুট করেছে, ঠিক আছে, সব কিছুর মাঝখানে কোথাও একটা মা হিসাবে কোনো রকম কিছু না। যারা এখনো বাচ্চার জন্য ওকে খুঁচিয়ে যাচ্ছ, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, দয়া করে নিজের টাইম, নিজের কথাগুলো ওয়েস্ট করো না, কারণ ও সেটাই করবে যেটা ওর করণীয়। বাচ্চা নেওয়ার মতন কোনো রকম মন মানসিকতাও নেই। আর কেন কেন বাচ্চাটাকে ওকে গছাতে চাইছো তোমরা? কি পারবে ও বাচ্চাটাকে দিতে? আমি টাকা পয়সা ইসের কথা বলছি না, কি শিক্ষা দিতে পারবে, কতটুকু সময় দিতে পারবে যে নিজে সারাদিন উড়ে ঘুরে স্কুল পাচ্ছে না।
আজকে ওদের যে রিলেশান যেটা fokla র সাথে নিয়ে ও বাড়ি থেকে বেরিয়ে গেছিল, সেগুলো বেবাক বেমালুমও ভুলে গেছে। যে আজকে ওকে বারবার বলতে হয় আরজিকরকে সামনে করে, তিলোত্তমার কথা সামনে করে যে তোমরা প্রতিবাদ করছো আর মৌখিকভাবে ধর্ষণ। তাই ধর্ষণ, তোকে ধর্ষণ করা হচ্ছে, যে কিনা নিজের শ্বশুরবাড়ির লোকের প্রত্যেকটা চরিত্র একদম তার তার করে দেওয়ার জন্য লোককে এগিয়ে দিয়েছে, সে আবার ধর্ষণের কথা বলছে। যে খোদ এগিয়ে গিয়ে নিজে ধর্ষিতা হয়েছে, সে আবার ধর্ষণের কথা বলছে। তিলোত্তমার নাম তোর মতন অপদার্থের মুখ থেকে না আনাই ভালো। ছি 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 ছি। যে কল রেকর্ডিংটা শুনতে পেলাম সেটা দেখে সত্যি আমি অবাক। তাই আমি ভাবলাম যে না, আমার চ্যানেল থেকেও এটাকে শেয়ার করা উচিত। তাই আমি এই ভয়েস ক্লিপটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি, তোমরা একবার শুনে নাও আবারও, যারা শোনোনি তাদের উদ্দেশ্যে তোমরা শুনে নাও, তারপরে আসছি।
To Ishita House.
hello. हाँ हेलो सर, नमस्ते सर।
नमस्ते नमस्ते, welcome to Ishita house. हम सूरत से बोल रहे हैं, हम आपकी यहाँ सेवा कर सकते हैं।
हाँ सर, मैंने जो है आपका जो है कोई चैनल पे नंबर देखा है और मैंने सुना है आप लोग जो है यहाँ पे मतलब बिजनेस के लिए न्यू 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 बिजनेस के लिए जो है ऑप्शन रखा है, तो मैं भी नया बिजनेस स्टार्ट करना चाह रही हूँ, तो थोड़ा सा मुझे हेल्प करिए प्लीज।
जी। नहीं मैम, पूरी हेल्प की जाएगी। हमारे यहाँ पर लेडीजों का सारा सामान मिलता है और हम होलसेल मार्केट पे सारा माल देते हैं, तो आप भी हमारे से परचेज कर सकते हैं आराम से, कोई दिक्कत नहीं है मैम।
हाँ जी, हाँ जी सर। और दो तीन ब्लॉगर तो मतलब गया है आपको वहाँ पे, बिहार का तो भी एक ब्लॉगर, बहुत बड़ा ब्लॉगर गया है, तो बंगाल से भी कल मैंने देखा है कि एकदम गई है।
जी मैम।
तो आप जो है ऐसे ब्लॉगिंग के जरिए जो है प्रमोट करवाते हो, आम पब्लिक का ऐसे कुछ आप लोग का ऑप्शन नहीं है?
जी मैम। नहीं मैम, आम लोगों का तो जो अच्छा ब्लॉगर होता है ना उसका करा देते हैं, और सेलिब्रिटी होते हैं उनका ही हम कराते हैं। तो इसमें आप भी मैम आ सकते हो, कोई दिक्कत नहीं है, आप पधारें।
हाँ, मैं तो हर महीने किसी ना किसी ब्लॉगर चैनल में देखती हूँ आप लोग प्रमोशन जो है के लिए डालते हो। जैसे 2 दिन पहले ही मैंने देखा है टीना ब्लॉग नाम का, मैं तो उनकी बहुत बड़ी फैन हूँ। तो वो लोग वहाँ पे गए थे, तो पूरी फैमिली गई थी क्या?
जी। बिल्कुल मैम, पूरी फैमिली थी और एक तो दोनों थे, एक लेडीज थी और उनका वाइफ थे और एक एजेड औरत भी थे मैम।
हाँ, मतलब पूरी फैमिली मतलब husband wife.
Husband wife जी मैम।
हाँ, मतलब पूरी फैमिली मतलब husband wife.
Husband wife जी मैम।
দেখতেই পেলে কি বলছে, ফুল ফ্যামিলি গেছে, husband ওয়াইফ আর সঙ্গে একজন এজেড মহিলা। husband wife বলি, হ্যাঁ রে, ওই ঈশিতা হাউসে তোর husband কে ছিল? না মানে তোর লিগাল যে husband সে তো জলপাইগুড়িতে, তোর এখনের মানে কি বলবো মিস্টার ইন্ডিয়ার মতন একজন ভাসমান সেই husband কে? ওই fokla, বা বাবা husband পরিচয়। অবাক হয়ে যায় তোরা, কি নোংরা, হ্যাঁ কি নোংরা। আরে হতেই পারে সংসার করতে পারিসনি সন্দীপের সাথে, এরকম প্রচুর সংসার আছে ভেঙে যায়। তুই যেটা করছিস এত ঢাকা চাপা লোকানো কেন, যে যেদিন বেরিয়ে আসতে হচ্ছে সেই দিন ভিডিও করে বলতে হচ্ছে কেন এর আগে লাইভ করিসনি, কেন লাইভ করে দেখাসনি, অটোওয়ালার সাথে ভাড়া নিয়ে কনভারসেশন, সেই কথাগুলো কেন বলিসনি আগে? কারণ আগে কাজ মেবি আমার একটা জায়গায় হয়তো ভুল হয়েছে। কালকে আমি যেখানটা বলেছিলাম যে ও একটা লাস্সি ওই অটোওয়ালার জন্য নিয়ে গেছে, ড্রাইভারের জন্য। পরে আমি অনেকের ভিডিও থেকে বুঝতে পারলাম যে অটোর পেছনে একজন ব্লু জিন্স আর হোয়াইট শার্ট পরে কেউ বসেছিল, ঠিক আছে, মেবি ওই লাস্সিটা ওকে দিয়েছে। এখানে আমার একটু ডাউট হচ্ছে, এখানটা আমি নিজে খোদ ক্লিয়ার না, আমি অন্যের ভিডিও দেখেছি, ওই জায়গাটা আমাকে আরেকবার ভালো করে দেখতে হবে যে অ্যাকচুয়ালি ও ড্রাইভারের হাতে দিয়েছে নাকি পেছনে কেউ বসেছিল তার হাতে পড়েছে। কারণ এরা চলমান মিথ্যেবাদী, চলমান নাটকবাজ, যারা এই সোশ্যাল প্ল্যাটফর্মে এসে ইনফ্লুয়েন্সড, এদের থেকে কি ইনফ্লুয়েন্স হবে মানুষ, কি পাবে বলো তো, তোমরাই বলো কি পাবে এদের কাছ থেকে? ছি, নোংরা কোথাকার। সায় দিচ্ছে কে? মা। মায়ের তো ভাই মাথায় একটাই চিন্তা, যেভাবেই হোক মেয়ের থেকে নেব, লাইফ আর জীবনটাকে গড়ে দেবো। কারণ লাইফ আর তারা যে কিচ্ছুটি হবে না সেটাই মা ভালো করে জানে। তো সেই ব্যবস্থাই করছে, যতটা মেয়েকে হাতে রেখে লাইফ আর ফিউচারটাকে গড়ে দেওয়া যায় ততটুকুই চেষ্টা করে যাচ্ছে। এরকমও মা হয় গামলার মায়ের মতন, আর এরকমও মা হয় গামলার মতন। ওয়াইটি বুঝিয়ে দিল আমাদের। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।